আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা লইয়াছি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী তিনের পৃষ্ঠা নম্বর উনপঞ্চাশ, প্রশ্ন নম্বর সাত। বলা হয়েছে একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে ছয় মিটার আশি সেন্টিমিটার, পাঁচ মিটার দশ সেন্টিমিটার এবং তুমি তিন মিটার চল্লিশ সেন্টিমিটার। তোমাকে কোনো স্কেল দেওয়া হবে না, শুধু একটি লাঠি দেওয়া হবে। লাঠির দৈর্ঘ্য তুমি যা চাইবে তাই দেওয়া হবে, কিন্তু একবারই লাঠি একবারই কিন্তু একবারই বলার সুযোগ পাবে, মানে লাঠি একটি পাবে। এই লাঠি দিয়ে তোমাকে ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা প্রত্যেকটি সঠিকভাবে পরিমাপ করে নিশ্চিত হতে হবে বা নিশ্চিত করতে হবে তা তুমি সর্বোচ্চ কত দৈর্ঘ্যের লাঠি চাইতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, সমাধানে আমরা আসি। সমাধান এখানে দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে দৈর্ঘ্য ছয় মিটার আশি সেন্টিমিটার, তা হচ্ছে সমান সমান ছয়শো আশি সেন্টিমিটার। এরপরে দেওয়া আছে প্রস্থ পাঁচ মিটার আর এখানে আছে দশ সেন্টিমিটার সমান সমান পাঁচশো দশ সেন্টিমিটার। এরপর দেওয়া আছে উচ্চতা তিন মিটার চল্লিশ সেন্টিমিটার, তারপরে দেওয়া আছে তিনশো চল্লিশ সেন্টিমিটার। এখানে হচ্ছে কি আমরা এটা এখানে এটাও লিখতে পারি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তা কি একশো সেন্টিমিটার হলে তাহলে ছয় ছয় মিটার সমান ছয়শো সেন্টিমিটার, আর এখানে আশি, ছয়শো আশি সেম আমরা এটাই করে নিছি, মিটারটাকে আমরা সেন্টিমিটার করে নিলাম, আমরা মিটারটাকে সেন্টিমিটার করে নিলাম। এখন আমাকে কি হচ্ছে আমরা লিখব লাঠির সর্বোচ্চ দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য হবে ছয়শো আশি, পাঁচশো দশ ও তিনশো চল্লিশ এর গড় গসাগু গসাগু সমান কি লাঠির দৈর্ঘ্য হবে ছয়শো আশি, পাঁচশো দশ, তিনশো চল্লিশের গসাগুর সমান। তো সময় আমরা এখন কী করবো, গসাগু করবো ছয়শো আশি, পাঁচশো দশ আর হচ্ছে তিনশো চল্লিশ। আমরা গসাগু করলে সব জোড়া সংখ্যা দুই দিয়ে যাবে, তাহলে হচ্ছে গিয়া তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, শূন্য। এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, এক, পাঁচ কি হচ্ছে দুই দুগুণে চার, এক, এক, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, দুইশো পঞ্চান্ন। আর এখানে হচ্ছে সত্তর দুগুণে চৌত্রিশ, একশো সত্তর। এখন এখানে বাড়িছে সব জোড়া সংখ্যা একটা বেজোড়, দুইটা জোড়া জোড়া সংখ্যা একটা বেজোড় সংখ্যা। সময় এবার কত দিয়ে যায়, এমন একটা সংখ্যা দুই দিয়ে তো অবশ্যই যাবে না, তিন দিয়ে আবার এটা যাবে না, তাহলে আমরা চৌত্রিশ, আচ্ছা আচ্ছা আমরা সত্তর দিয়ে নিতে পারি। সত্তর দিয়ে যদি নেই আমরা হচ্ছে সত্তর দুগুণে চৌত্রিশ মিলে গেল বিশ, আর এখানে হচ্ছে সত্তর একে সত্তর, এখানে থাকে দশ। এখন আমরা মাঝেরটা নিব, সত্তর এককে সতেরো বিয়োগ করলে আসতে আসে আট, আট হচ্ছে পাঁচ সতেরো পঁচাশি মিলে গেল। এখন আমাকে কি হচ্ছে, আমাকে এখানে আসে একটা বোঝা পাঁচ দিয়ে আসে, আমরা নিব চারি পাঁচটা কুড়ি, তিন পাঁচ পনেরো, আর এখানে আছে পাঁচ দুগুণে দশ। এখন এখানে আমগো নিচে তো আর যায় না, চার তিন দুই, আমগো এই দুইটা মৌলিক সংখ্যা, এই দুইটার ভাগ জানা একটা আছে। তাহলে আমরা কি করতে হবে, আমগো করতে হবে নির্ণয় নির্ণয় অতএব নির্ণয় গসাগু দুই গুণন সতেরো গুণন পাঁচ, তাহলে হচ্ছে পাঁচ দুগুণে দশ আর দশ সতেরো একশো সত্তর, তাহলে একশো সত্তর, আচ্ছা একশো সত্তর। আমরা এখন লিখব আমরা এখন লিখব এখন কি হচ্ছে লাঠির দৈর্ঘ্য, লাঠির দৈর্ঘ্য সমান সমান একশো সত্তর সেন্টিমিটার বা এক মিটার সত্তর সেন্টিমিটার। এটাই আমাদের অ্যান্সার।